এই মুহূর্তে যে Breaking News আমার কাছে আসছে, ধোপে টিকল না মমতা বন্দ্যোপাধ্যায়ের জারি জুড়ি বা আপত্তি। অনলাইনে CAA এর আবেদন শুরু এবং এটা সেই সমস্ত শাসক দলের প্রতিনিধি যারা বারবার বলছিলেন কতজন মতুয়া সম্প্রদায়ের মানুষ আবেদন করছেন, ঠাকুরনগরে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদন করলেন বেশ কিছু মতুয়া সম্প্রদায়ের মানুষ, কারণ মিটতে চলেছে দীর্ঘদিনের এই দাবি। কেন্দ্রকে ধন্যবাদ দিচ্ছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। এটা আবেগ, কিছু বক্তব্য, কিছু প্রতিক্রিয়া। Jabab Chay Bangla এই মঞ্চে মতুয়া সম্প্রদায়ের মানুষ, আমার সম্মানীয় মতুয়া সম্প্রদায়ের সেই সমস্ত মানুষ, তারা বলতে চান, একবার শোনাবো তাদের কথা।
এটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা CAA, তারই ফর্ম ফিল আপ ঠাকুরবাড়িতে হচ্ছে এবং অনলাইন পোর্টাল থেকেই হচ্ছে, আমরাই করছি।
আমরা এই নাগরিকদের যে ফর্ম ফিল আপ সেটা করে গেলাম।
মানে C A form fill up করতেই আসছে।
হ্যাঁ, সেই কমপ্লিট করতে।
যে CAA নিয়ে যে বিভ্রান্তর ভিতরে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভাজনে ফেলে দিয়েছে, কেন্দ্রে এবং রাজ্যে পাশ হয়েছে, তাই তার বিরোধিতা করতেছে মুখ্যমন্ত্রী, মানুষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আজকে সবাই ফর্ম ফিল আপ করলাম। অন্তত কুড়ি পঁচিশ জন গোসাইরা এসেছিলো, গোপাল গোসাই টুসাই দিয়ে এরা আমাদের বিজিত গোসাই টুসাই আমরা সবাই এর জন্য ফর্ম ফিল আপ করেছি। অনেকের লাইনই করাও আছে।
মিঠুন চক্রবর্তী জবাব চায় বাংলাতে, এই নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন একবার ঝট করে শুনে নেব।
সকাল থেকে সন্ধ্যাবেলা কেউ মিথ্যে কথা বলতে পারে? পড়ে যাচ্ছে, তোমাদের তাড়িয়ে দেবে। আরে CAA নাগরিকত্ব নিয়ে দেবার নিয়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেবার কানুন। আমি তোমাদের মিঠুন চক্রবর্তী, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, CAA দায়িত্ব নাগরিকত্ব দেবার কানুন, দেবার কানুন এটা।
আমি একদম সরাসরি ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টুদা, আজ আপনার থেকে একদম সরাসরি একটা হিন্ট নেব, আপনাকে হিন্টটা দিতে হবে এবং যাহা বলিব সত্য বলিব এই মর্মে আপনাকে হিন্টটা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেসটা কি বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা একটু একটু করে ব্যাক ট্র্যাক বা একটা একটা এক্সিট এন্ট্রি পয়েন্ট রেখে দিচ্ছেন কেন বলুন তো? শ্রীরাম নিয়ে অপমান করলেন, শ্রীরাম নিয়ে বারবার গলা ফাটালেন, তারপরে রামনবমী মানে তৃণমূল নেতারা যে পরিমাণ এবার করেছে, ঠিক সেরকম CAA নিয়ে। আরে এনআরসির বিষয় তো আসেনি, এনআরসি না করলে CAA ফুল সমর্থন, এনআরসি হচ্ছে না CAA তাই সমর্থন। প্রবলেমটা কি আসলে এই মতুয়া সম্প্রদায়ের মানুষের আবেগ এবং যে প্রতিক্রিয়াগুলো শোনালাম সেইটা কি হিন্ট পাচ্ছেন?
আমি প্রথমেই বলি, দেখো ভারতবর্ষের, আমি মমতার প্রসঙ্গ পরে আসছি, ভারতবর্ষের বঙ্গীয় বাম, ভারতবর্ষের বাম কংগ্রেস এবং এখন তাদের পোষ্য সন্তান তৃণমূল কংগ্রেস, এরা কিন্তু চিরকালই ভাই আত্মঘাতী। নিজেদের স্বার্থে এমন এমন সমস্ত তত্ত্ব খাড়া করে যা দেশটার ক্ষতি করছে, সর্বনাশ ডেকে এনেছে। তুমি বলছে মমতা ব্যানার্জি, আমি মমতা ব্যানার্জিকে বলি জেনেটিক্যাল লায়ার, আমি হ্যাবিচুয়াল লায়ার বলি না। পলিটিক্সে মিথ্যে কথা বলতে হয় নেতাদের, এটা অস্বীকার্য সত্য। কিন্তু কেউ যদি চব্বিশ ঘন্টায় কয়েকবার পাল্টি খায়, এই মাত্র বহরমপুরে আমি যা বললাম, বনগাঁয় আস্তে আস্তে আমার কথাটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল, তখন বলবে জেনেটিক্যাল লায়ার বা হ্যাবিচুয়াল লায়ার। তুমি দেখো, অনেকে অনেক তথ্য বললো, আজিজুল্লাহ বললো, বেশ ভালো কথা। লিয়াকত নেহেরু চুক্তির পরেও কিন্তু ভারতবর্ষে ঐতিহাসিক এই নাগরিকত্ব নিয়ে আরেকটা চুক্তি হয়েছিল, মুজিবরের সাথে ইন্দিরার চুক্তি, সেটাও কংগ্রেস করেছিল। এই দুটো চুক্তির পার্সপেক্টিভে উঠে এসেছিল এক্সচেঞ্জ অফ পিপুল। মানে যখন তুমি ধর্মের ভিত্তিতে দুটো দেশ ভাগ করলে, তখন সেই ধর্মের যে ভিত্তিভূমিটা, যেটা চির সমস্যা, সেই সমস্যাটাকে চিরায়তভাবে শেষ করে দেওয়ার জন্য কিন্তু একাধিক মহল, ইভেন আম্বেদকর পর্যন্ত দাবি তুলেছিল যে এটাকে চিরতরে মিটিয়ে দিন, এক্সচেঞ্জ অফ পিপুল করুন। মুসলিম ওই যে দেশ নবগঠিত ইসলামের জন্য যে দেশ, সেখানে চলে যাক, হিন্দু এখানে থাক। কিন্তু সেই সময় মানা হয়নি এবং সেই না মানার প্রেক্ষাপটে আমি তোমাকে দাঁড়িয়ে বলছি যে সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের সহচর প্রমথনাথ বিশি খুব সুন্দর করে বাংলাদেশ থেকে পালিয়ে এসে একটা কবিতা লিখলেন, আমিন ভালো জমিন ভালো ভালো শহর ঢাকা, সবার চাইতে ভালো রে ভাই হিন্দু পল্লী ফাঁকা।
এই মুহূর্তে যে Breaking News আমার কাছে আসছে, ধোপে টিকল না মমতা বন্দ্যোপাধ্যায়ের জারি জুড়ি বা আপত্তি। অনলাইনে CAA এর আবেদন শুরু এবং এটা সেই সমস্ত শাসক দলের প্রতিনিধি যারা বারবার বলছিলেন কতজন মতুয়া সম্প্রদায়ের মানুষ আবেদন করছেন, ঠাকুরনগরে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদন করলেন বেশ কিছু মতুয়া সম্প্রদায়ের মানুষ, কারণ মিটতে চলেছে দীর্ঘদিনের এই দাবি। কেন্দ্রকে ধন্যবাদ দিচ্ছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। এটা আবেগ। কিছু বক্তব্য, কিছু প্রতিক্রিয়া, Jabab Chay Bangla এই মঞ্চে মতুয়া সম্প্রদায়ের মানুষ, আমার সম্মানীয় মতুয়া সম্প্রদায়ের সেই সমস্ত মানুষ, তারা বলতে চান, একবার শোনাবো তাদের কথা।
এটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা CAA, তারই ফর্ম ফিল আপ ঠাকুরবাড়িতে হচ্ছে এবং অনলাইন পোর্টাল থেকেই হচ্ছে, আমরাই করছি।
আমরা এই নাগরিকদের যে ফর্ম ফিল আপ সেটা করে দিলাম।
মানে C A form fill up করতেই আছে।
হ্যাঁ, সেই কমপ্লিট করতে।
যে CAA নিয়ে যে বিভ্রান্তের ভিতরে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভাজনে ফেলে দিয়েছে, কেন্দ্রে এবং রাজ্যে পাশ হয়েছে, তাই তার বিরোধিতা করতেছে মুখ্যমন্ত্রী, মানুষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আজকে সবাই ফর্ম ফিল আপ করলাম। অন্তত কুড়ি পঁচিশ জন গোসাইরা এসেছিলো, গোপাল গোসাই টুসাই দিয়ে এরা আমাদের বিজিত গোসাই টুসাই আমরা সবাই এর জন্য ফর্ম ফিল আপ করেছি। অনেকের লাইনই করাও আছে।
মিঠুন চক্রবর্তী জবাব চায় বাংলাতে, এই নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন একবার ঝট করে শুনে নেব।
সকাল থেকে সন্ধ্যাবেলা কেউ মিথ্যে কথা বলতে পারে? পড়ে যাচ্ছে, তোমাদের তাড়িয়ে দেবে। আরে CAA নাগরিকত্ব নিয়ে দেবার নিয়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেবার কানুন। আমি তোমাদের মিঠুন চক্রবর্তী, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, CAA দায়িত্ব নাগরিকত্ব দেবার কানুন, দেবার কানুন এটা।
আমি একদম সরাসরি ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টুদা, আজ আপনার থেকে একদম সরাসরি একটা হিন্ট নেব, আপনাকে হিন্টটা দিতে হবে এবং যাহা বলিব সত্য বলিব এই মর্মে আপনাকে হিন্টটা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেসটা কি বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা একটু একটু করে ব্যাক ট্র্যাক বা একটা একটা এক্সিট এন্ট্রি পয়েন্ট রেখে দিচ্ছেন কেন বলুন তো? শ্রীরাম নিয়ে অপমান করলেন, শ্রীরাম নিয়ে বারবার গলা ফাটালেন, তারপরে রামনবমী মানে তৃণমূল নেতারা যে পরিমাণ এবার করেছে, ঠিক সেরকম CAA নিয়ে। আরে এনআরসির বিষয় তো আসেনি, এনআরসি না করলে CAA ফুল সমর্থন, এনআরসি হচ্ছে না CAA তাই সমর্থন। প্রবলেমটা কি আসলে এই মতুয়া সম্প্রদায়ের মানুষের আবেগ এবং যে প্রতিক্রিয়াগুলো শোনালাম সেইটা কি হিন্ট পাচ্ছেন?
আমি প্রথমেই বলি, দেখো, ভারতবর্ষের, আমি মমতার প্রসঙ্গ পরে আসছি, ভারতবর্ষে বঙ্গীয় বাম, ভারতবর্ষের বাম কংগ্রেস এবং এখন তাদের পোষ্য সন্তান তৃণমূল কংগ্রেস, এরা কিন্তু চিরকালই ভাই আত্মঘাতী। নিজেদের স্বার্থে এমন এমন সমস্ত তত্ত্ব খাড়া করে যা দেশটার ক্ষতি করছে, সর্বনাশ ডেকে এনেছে। তুমি বলছে মমতা ব্যানার্জি, আমি মমতা ব্যানার্জিকে বলি জেনেটিক্যাল লায়ার, আমি হ্যাবিচুয়াল লায়ার বলি না। পলিটিক্সে মিথ্যে কথা বলতে হয় নেতাদের, এটা অস্বীকার্য সত্য। কিন্তু কেউ যদি চব্বিশ ঘন্টায় কয়েকবার পাল্টি খায়, এই মাত্র বহরমপুরে আমি যা বললাম, বনগাঁয় আস্তে আস্তে আমার কথাটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল, তখন বলবে জেনেটিক্যাল লায়ার বা হ্যাবিচুয়াল লায়ার। তুমি দেখো, অনেকে অনেক তথ্য বললো, আজিজুল্লাহ বললো, বেশ ভালো কথা। লিয়াকত নেহেরু চুক্তির পরেও কিন্তু ভারতবর্ষে ঐতিহাসিক এই নাগরিকত্ব নিয়ে আরেকটা চুক্তি হয়েছিল, মুজিবরের সাথে ইন্দিরার চুক্তি, সেটাও কংগ্রেস করেছিল। এই দুটো চুক্তির পার্সপেক্টিভে উঠে এসেছিল এক্সচেঞ্জ অফ পিপুল। মানে যখন তুমি ধর্মের ভিত্তিতে দুটো দেশ ভাগ করলে, তখন সেই ধর্মের যে ভিত্তিভূমিটা, যেটা চির সমস্যা, সেই সমস্যাটাকে চিরায়তভাবে শেষ করে দেওয়ার জন্য কিন্তু একাধিক মহল, ইভেন আম্বেদকর পর্যন্ত দাবি তুলেছিল যে এটাকে চিরতরে মিটিয়ে দিন, এক্সচেঞ্জ অফ পিপুল করুন। মুসলিম ওই যে দেশ নবগঠিত ইসলামের জন্য যে দেশ, সেখানে চলে যাক, হিন্দু এখানে থাক। কিন্তু সেই সময় মানা হয়নি এবং সেই না মানার প্রেক্ষাপটে আমি তোমাকে দাঁড়িয়ে বলছি যে সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের সহচর প্রমথনাথ বিশি খুব সুন্দর করে বাংলাদেশ থেকে পালিয়ে এসে একটা কবিতা লিখলেন, আমিন ভালো জমিন ভালো ভালো শহর ঢাকা, সবার চাইতে ভালো রে ভাই হিন্দু পল্লী ফাঁকা।